করো।
মননে মনা কোথায় যাস, ফেলে ধারে কাটবো ঘাস, কাশতি হবে বেশ বোকাস, কি করছি কিংবা চাল কি হবে নদীর মাঠে মাছ ধরবো, থাকে থাকে বেশ হাতে বেশ হাতে কিনবো শাড়ি, পাটে পাটে বোনকে দেব পাটে শাড়ি, মামা করুন হাড়ি।
মাছ কি হবে? হি তালি।
আখান গেছে আখান
আরেকখান। এবার কোন গাড়িটা চালাবা? এই গাড়িটা। আচ্ছা ঠিক আছে, বসো। জনি জনি বলো, ভালো করে বলো, সুন্দর করে শুরু থেকে বলো। জনি জনি বলো। ব্যাটারি নাই, ওই গিয়ে চার্জ নাই মা, চার্জ নাই। তুমি বলো, এদিকে ফিরে বলো।
বাবা শাস্তে।
হ্যাঁ দেবে, বলো জনি জনি বলো, একটু এখানে বসে বলো।
Johnny, Johnny, yes Papa, eating sugar, no Papa, telling lies, no Papa, water no mouth, ha ha ha.
কি কোথায় যাবো? নো, কোনো মেধাপুর বাসা যাওয়া হবে না, না জাতি দেওয়া হবেও না। চুপ থাকো, একদম চুপ।
রাস্তায় এসে নিয়ে যাবেন, রাস্তায় এসে নিয়ে যাবেন।
মাগো তোমার মতো লয় না কেউ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জন।
কি করে আমার আনা?
এটা কি?
কোনটা? এটা একটা পোকা মা।
এটা এটা আমি ধরেছি।
হ্যাঁ এটা তুমি ধরেছো? কেন ধরেছো?
এটা চিনুকের বাচ্চা।
তাই কেন রে? ওরে বাবা, ভূত নাকি এখানে? দেখি দেখি দেখি, ভূত নাকি দেখি। মেয়ে এ দেখি আমার আনা। আনা তুমি এখানে কি করো? তোমার কি জ্বর হয়েছে?
এখানে ঘুমিয়ে। হ্যাঁ,
অনেক জ্বর? দেখি দেখি, মাথায় হাত দিয়ে দেখি। ওমা, একটু গরম গরম লাগে। কত জ্বর এখন তোমার?
এত
এত? আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁথা মুড়িতে ঘুমাও, ঘুমাও ঘুমাও।
এত
তাহলে এইবার একটা কবিতা বলো, টুইঙ্কেল।
Twinkle, twinkle, star, high under what you are.
এইদিকে ফিরে বলো।
Up above the high so high, like a diamond in the sky.
Wow, very good.
এখন কি?
হ্যাঁ আরেকটা বলবা? আরেকটা বলবো, অন্য একটা।